हिंदी में कहावत है, डूबके को तिनके का सहारा होता है। আরজিকর, 100 দিনের কাজে লুট, 26,000-এর চাকরি দুর্নীতি, গোটা এলাকা জুড়ে জমি বালি কয়লা মাফিয়াদের দৌরাত্ম্য, জমিগুলোকে বেচে দিচ্ছে, বিএলআরওকে বগলে দাবিয়ে বস্তিগুলোকে উচ্ছেদ করে দিচ্ছে। ये जो सरकार है मोदी और ममता का, आज नहीं तो कल डूबेगा, लेकिन तुमको पकड़कर अगर तिनके का सहारा से वो लोग बचना चाहते हैं তো এই তৃণমূলের পোষা যারা গুন্ডা বাহিনীর হয়ে কাজ করে, সিপিভিএফ আর পুলিশ, আমরা তাদেরকে বলছি ও তো ডুববেই ভাই, তোমাদেরকে নিয়ে ডুববে। শুধু শুধু পাবলিকের মার খাবার জন্য পিঠে তেল দিও না, দিও না। মানুষ মানুষ, বেকার ছেলে মেয়েরা, আমরা এই পশ্চিম বর্ধমানের এতটা অংশ, 2590টা বুথ আমাদের, এক একটা বুথে যদি 1000 ভোটার ধরি তাহলে তার 60% যুবক। हम लोग काम करना चाहते हैं। আমরা আমাদের গঠন, সরকার গঠনে আর সরকারকে সাহায্য করতে আর দেশ গঠনে কাজে লাগাতে চাইছি, কিন্তু মেরা শ্রম खरीदेगा कौन? पूछिए सवाल कोई मुटिया मजदूर से, पूछिए कि आप कब से बोरा ढोते हैं, कब से? আলুর বস্তা তোলে তো গোটা শরীরটা আলুর হলুদ ধুলোতে ভরে যায়, আটার বস্তা তোলে তো গোটা শরীরটা সাদা হয়ে যায়, ইট বয়ে তো গোটা শরীরটা লাল হয়ে যায়। কতদিন? যতদিন গায়ে শক্তি থাকবে ততদিন না। जिस दिन आंखों का सामने रोशनी और नहीं आएगा, जिस दिन হাতে আর কাজ করতে পারবে না, যেদিনকে নিজের শরীর আর সাথ দেবে না, সেদিন তার কি হবে? বিডিও, এসডিও, বড় চেয়ারম্যান, আসানসোল কর্পোরেশন, দুর্গাপুর কর্পোরেশন, তার মেয়র, ডেপুটি মেয়র, এতগুলো এমএলএ, মিনিস্টার, এতগুলো এমপি, যারা সব আছে, পুছিয়ে সওয়াল, কি করবেন এদের হয়ে? कोई जवाब नहीं है इन लोगों के पास। क्यों? क्योंकि जो लोग धर्म के नाम पर राजनीति करना चाहते हैं और इस राजनीति में अपना रोटी सेकना चाहते हैं, তারা বেকার ছেলে মেয়েদের কাজ, তাদের স্থায়ী কাজ আর তাদের ভবিষ্যতের নিরাপত্তা নিয়ে কথা বলে না। হ্যাঁ, আমাদের কাজ, আমাদের কথা আরো তীব্র হবে, আমাদের লড়াই আরো তীব্র হবে। সুকুমার ব্যানার্জি, সলিল ভট্টাচার্য, ভীমরাজ তেওয়ারি, ভগৎ সিংরা আমাদেরকে শিখিয়ে গেছে সমাজতন্ত্রের পক্ষে লড়তে হবে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে হবে, ভাইচারার জন্য লড়তে হবে, লড়তে হবে মানুষের জন্যে। যে মানুষ পেটে ভাত চায়, যে মানুষ হাতে দুটো কাজ চায়, যে মানুষ একসাথে থাকতে চায়, যে মানুষ এই পশ্চিম বর্ধমানের এই এলাকাতে, এই ভারতবর্ষে যারা একসাথে বেঁচে থাকতে চায়, তাদের জন্য লড়তে হবে। তাই সেই লড়াইয়ে সবাইকে একসাথে থেকেই আমাদেরকে লড়াইয়ে জিততে হবে। তাই আমাদের শুধু সম্মেলনকে সামনে রেখে সমাবেশ মানে ভেতর ঘরের কমিটি নির্বাচন নয়, আমাদের সম্মেলন মানে গোটা পশ্চিম বর্ধমান জুড়ে নতুন করে কারখানা খোলা, সঠিক নিয়োগ নীতির মাধ্যমে তাদের চাকরিকে গ্যারেন্টি করা, এই গোটা পশ্চিম বর্ধমানে লুট, দুর্নীতি, চুরিকে বন্ধ করা, আর তার জন্য গোটা রাজ্যের গোটা জেলার সাধারণ মানুষকে সাথে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে শপথ, সেই শপথই আগামীকাল পর্যন্ত সম্মেলনে নেওয়া হবে। হ্যাঁ, যারা নেতৃত্ব নির্বাচিত হবেন তারা আসবেন রাস্তায়, বেরোবেন, আবার আপনার পাশে যাবে, বুথে যাবে, ইউনিটে যাবে, গাঁয়ে যাবে, ওয়ার্ডে যাবে। আমাদের কাজ হলো আমাদের হাতটা শক্ত করে ধরা, আর সেই শক্ত হাত ধরে নিয়ে সামনের দিকে গোটা দেশ, গোটা রাজ্য এবং আমাদের জেলাকে, আমাদের পেটকে, আমাদের হাতের কাজকে বাঁচানোর লড়াই। তাই আমরা বলেছি, বিভাজন রুখে দাও, রুটি রুজির লড়াই করো। সেই রুটি রুজির লড়াইয়ে সবাই মিলে একসাথে থাকার আপনাদেরকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।